কারণ হচ্ছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন?
তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নিয়ে হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেব।
में ये मस्जिद, मंदिर, गिरजा, गुरुद्वारा और गुम्फा ये सब बनाने का आज़ादी है और वो बनेगा ही बनेगा, इसमें कोई शक नहीं है। लेकिन एक
যদি আপনি একজন সনাতনী হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর ভেতরে অনেকগুলো মন্তব্য কিন্তু উঠে এসছে, যেগুলো আপনাদের বিশেষ করে সনাতনী হলে পরে এই ভিডিওটা আপনার দেখা উচিত। আর হচ্ছে টোটাল ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
बात में आपत्ति है, जिस बाबर ने हम लोग को लूटा, जिस बाबर ने इतना हिंदू को अपने घर उजाड़ा, इतना कत्ल किया, उस बाबर का नाम खाली वो चेंज कर दे, बाकी मस्जिद में कोई हिंदुओं का कोई आपत्ति नहीं है।
আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির এটা করবই করবই করব। আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেব, কিন্তু এই জায়গাটা থেকে আমি কোনো মতে পিছু হটছি না, হটবো না।
বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না, আমি সমর্থন
প্রতিজ্ঞা নিয়ে ফেলেছেন। যেহেতু বাবরের পুত্রের নাম ছিল হুমায়ুন বা হুমায়ুন কবির, সেই নামটা যেহেতু ওনার ভেতরে রয়েছে, তাই ওনার ভেতরে জেদ জন্মেছে যে উনি এই বাবরি মসজিদ বেলডাঙাতে উনি তৈরি করবেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং উনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে দরকার পড়লে পরে উনি ওনার রাজনৈতিক কেরিয়ার থেকে উনি সরে দাঁড়াবেন, তবুও এই
করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি একটা না পারলে আপনি হাজারটা করুন। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নিয়ে হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে 1 কোটি টাকা এলো কোত্থেকে? ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করবো। কিন্তু শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল যে মমতা কা जो সরকার ওয়াঁ চল রহা হ্যায় ও জিহাদি কা সরকার চল রহা হ্যায়। হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? বাবরি মসজিদ কেন, হুমায়ুন মসজিদও বানাতে পারি, বেশ করবো, বানাবো। এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all R equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে। দিন আগে বলেছে, আমার তো মানে আমার ধারণা অনুসারে ও তো এতদিনে তো জেলকে সেলাকে পিছে ওনারা চাইয়ে থা। এই ধরনের একটা এত বড় কথা যে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নিয়ে হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে 1 কোটি টাকা এলো কোত্থেকে? My first question. আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে বাবরি মসজিদের ভাটিক বাবরি মসজিদে যে জাজমেন্ট হয়েছিল,
কারণ হচ্ছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন?
আমি বাবরের ঘটনাক্রমে পুত্রর নাম হুমায়ুন কবির, আমি হুমায়ুন কবির এটা করবই করবই করব। আমি আমার লাইফে পলিটিক্স থেকে বাই বাই করে দেব, কিন্তু এই জায়গাটা থেকে আমি কোনো মতে পিছু হটছি না, হটবো না।
বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না।
লাখ টাকার প্রশ্ন যে হঠাৎ করে হুমায়ুন কবিরের মাথায় এই ধরনের কেন চিন্তাধারা আসলো যে বেলডাঙ্গার মাটিতে, উনি তো ভরতপুরের বিধায়ক, কিন্তু ভরতপুরে না তৈরি করে বেলডাঙ্গাতে এসে উনি কেন এই ধরনের একটা মসজিদ করার সিদ্ধান্ত নিলেন, এর পেছনে প্রকৃত কারণটা কি রয়েছে সেটা কিন্তু আমাদের জানার বা আগ্রহের একটা বিষয় কিন্তু রয়েছে, সেটা আমরা দেখব।
আমি সমর্থন করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি একটা না পারলে আপনি হাজারটা করুন। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নেওয়া হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে 1 কোটি টাকা এলো কোত্থেকে? ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করবো। এটা শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল যে মমতা কা जो সরকার ওয়াঁ চল রহা হ্যায় ও জিহাদি কা সরকার চল রহা হ্যায়। হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? বাবরি মসজিদ কেন, হুমায়ুন মসজিদও বানাতে পারি, বেশ করবো, বানাবো। এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all R equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে। দিন আগে বলেছে, আমার তো মানে আমার ধারণা অনুসারে ও তো এতদিনে তো জেলকে সেলাকে পিছে হোনা চাইয়ে থা। এই ধরনের একটা এত বড় কথা যে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নেওয়া হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেবো। আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে 1 কোটি টাকা এলো কোত্থেকে? My first question. আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে বাবরি মসজিদের ভাটিক, বাবরি মসজিদে যে জাজমেন্ট হয়েছিল, অনারেবল সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতে বলেনি যে বাবরি মসজিদ যে নামটা, এই নামের কোনো মসজিদ নতুন করে করা যাবে না, এরকম কোনো কথা বলেছিল? বলেনি তো। বাবরি মসজিদের ভাটিকে পরিষ্কার বলা হয়েছিল যে 5 একর জায়গা দেওয়া হচ্ছে অন্য একটা জায়গাতে, সেখানে বাবরি মসজিদ বানাও। সেটা বানাবে কি না বানাবে সেটা তার পরক্ষণে, সেটা মুসলিম কমিউনিটিদের ব্যাপার রয়েছে, এখানে অনেক ব্যাপার আছে। কিন্তু হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? আরে ভাই, আমার যদি টাকা থাকে, আমি আইনজীবী শেখ হাসান বলছি, আমার যদি টাকা থাকে আমি মানে বাবরি মসজিদ কেন, হুমায়ুন মসজিদও বানাতে পারি।
করবো, বানাবো। এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান পরিষ্কার আমাকে পারমিট করেছে যে আমি আমার ধর্ম পালন করতে গেলে, ধর্মচারণ করতে গেলে আমি যা খুশি আমার ধর্মের যেটা প্রয়োজন আমি সেটা করতে পারি। সেইখানে ওই বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত। দেশে দাঙ্গা ভাঙ্গা বাঁধিয়ে দেবে। তারপর যেটা শুনছিলাম যে ও বলছে যে ও মমতা কা जो সরকার वहाँ চল रहा है वो জিহাদি কা সরকার চল रहा है। জিহাদি কাদের বলে? এ তো শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল জিহাদি জিহাদি। আমি ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য অলরেডি কপি আমি সার্ভ করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তো সেইখানে ওনারাও এই কথা বলছে। মানে এই ভারতবর্ষে মুসলিম কমিউনিটির মানুষদের মানে যারা আছে তাদের সবাইকেই একটা জায়গায় ছাবিয়ে দেওয়া হচ্ছে যে এরা হচ্ছে জিহাদি, এরা লুঙ্গিওয়ালা, এরা লুঙ্গি বাহিনী। কারো বাবার দেশে নেই, এটা মাথায় রাখা উচিত। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all are equal, we all are equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে। এখানে একটা সম্প্রদায়কে দাগিয়ে দিয়ে সব সময় সব জায়গাতে। আর যখন বলছে যে তৃণমূলের লিডাররা, এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদিদের জন্য ওখানে রেখেছে, ওর বিরুদ্ধে আগে স্টেপ নেয়নি কেন ভারত সরকার? তাহলে তো বাংলাদেশের কথা উঠতে হয়, এ বিষয়ে কথা বললে অনেক কথাই হয়। বাংলাদেশের তো মাননীয়া হাসিনা, শেখ হাসিনা কোথায় আছে এখন? ভারতবর্ষে রয়েছে। তাহলে প্রত্যন্ত চুক্তি হয়েছিল তো
দেখুন, এই যে আইনজীবী যে কথা বলছেন, এনার বিরুদ্ধে আমি কিছু বলবো না, কেননা এটা একটা সাম্প্রদায়িক একটা কথাবার্তা হয়ে যায়। এখানটায় বহুত কিছু সাধারণ পাবলিক দেখছে যে বেলডাঙ্গার ঘটনা বা সামশেরগঞ্জ, মোথাবাড়ি ঘটনাগুলো আমরা দেখেছি পূর্বেও, কিন্তু সেই সব ঘটনার কথা কিন্তু উনি একবারও বলছেন না। সেই সমস্ত কোন কমিউনিটি মানুষজন কাদের ওপরে কি করেছিল সেগুলো কিন্তু একবারও বলতে চাইছে না। সুতরাং বিজেপি লিডাররা যা বলেছে সেটা নিয়েই ওনার একটা সবথেকে বড় মাথা ব্যথার কারণ। আর যেখানে যত রকম এই দিল্লি বিস্ফোরণ বলুন আর জম্মু কাশ্মীরে যে বিস্ফোরণ বলুন, সেখানটাতে কি কোন কমিউনিটির মানুষ যুক্ত রয়েছে সেটাও উনি একবার বললেন না। ঠিক আছে,
2007 সালে, আপনারা জানেন না, বলে দিচ্ছি আপনাদের, 2007 সালে একটা প্রত্যন্ত চুক্তি হয়েছিল। সেই প্রত্যন্তর চুক্তিতে পরিষ্কার ভারত সঙ্গে বাংলাদেশের একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তির মধ্যে, চুক্তিটার নাম প্রত্যন্তর চুক্তি। সেই চুক্তিতে বলা হয়েছিল যে যদি জুডিশিয়ারি সিস্টেমে কোনো আসামি যদি হয়, তাহলে যদি বাংলাদেশের হয় ভারতে ঠাঁই দেয়, তাহলে ভারত সরকার বাংলাদেশে পাঠিয়ে দেবে, বা যদি বাংলাদেশের হয়, এই ভারতের হয়, তাহলে সেটা বাংলাদেশ সরকার ভারতে পাঠিয়ে দেবে। এটাই তো ছিল।
কিন্তু করছে না কেন? ওই বিজেপির লিডাররা চাইছে হিন্দু রাষ্ট্র করব, একদম পাতি বাংলা বলে তো, অনেকেই বলে তো হিন্দু, মাঝখানে কথা বলছি না, হিন্দু হিন্দু হিন্দুস্তান। শুভেন্দু মাথা পাগল টাগল হয়ে গেছে। এক কাজ করুন, আপনাদের মিডিয়ার মধ্যে বলছি যে আপনি এক কাজ ভালো একটা সাইক্রেটিস্ট দেখান। আমাদের উলুবেড়িয়াতে বড় বড় সাইক্রেটিস্ট আছে
ভারতবর্ষ ছখানা টুকরো হয়ে বিভিন্ন রাষ্ট্রে পরিণত হয়েছে ঠিকই, সেটা আমরা জানি, কিন্তু কাদের জন্য হয়েছিল? আর সেই সমস্ত রাষ্ট্র কি এখন পর্যন্ত গণতান্ত্রিক রাষ্ট্রে রয়েছে, না কোনো সাম্প্রদায়িক বা মুসলিম কান্ট্রি বা হিন্দু কান্ট্রি কোন রাষ্ট্রগুলো তৈরি হয়েছে সেটা একবারও কিন্তু উনি বললেন না। এবারে ভারত আবার উনি বলছেন যে ভারতটাকে আবার ভাঙার চেষ্টা চলছে, কিন্তু সেটা কারা চাইছে সেটা একবারও উনি বিচার্য বিষয় একবারও বললেন না। কিন্তু
ডাক্তার, টাকা পয়সা সব আমি খরচা করবো, ওকে নিয়ে আসুন, কি চিকিৎসা করায় আগে। ওর ব্রেন ট্রেন খারাপ হয়ে গেছে শুভেন্দু অধিকারী। বিষয় হচ্ছে ভালো ঘুরছে গিয়েছে, ভালো ঘুরলেই তো ব্রেন ডিস্টার্ব হয়ে গেছে। আমি বলছি ওর ডিস্টার্ব হয়ে গেছে, ওকে ভালো সাইক্রেটিস্টের দেখা প্রয়োজন হয়েছে। আর ওই বিজেপির কিছু নেতারা যারা রয়েছে, আর এই যে বাবা সাধু বাবা যারা রয়েছে, তো এই তো সব একই রকম, সবই একই রকম বিষয়। সবটাই বলতে গেলে একটা মুসলিম কমিউনিটির প্রতি, মুসলিম জাতির প্রতি একটা যেন কিছু মানুষের, আমি আমার সনাতন ধর্মের মানুষ, তথাপি আমার বড় ভাই হিসাবে মানি, হিন্দু ধর্মের মানুষের আমি বড় ভাই হিসাবে মানি, দাবিদার। তো সবাই না, এই কিছু কিছু শুভেন্দু অধিকারীর মতো মেন্টালিটি সম্পন্ন মানুষরা এই ধরনের ভারতবর্ষকে একটা ভেদাভেদ করতে চাইছে, ভারত ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। ইতিপূর্বে ভারত কয়েকবার ছবার ভাগ হয়েছিল, এই জিনিসগুলো ওরা করতে চাইছে। ফলে কোনো কাজের কাজ কিছু হবে না। দেশ চলবে সংবিধানে, দেশ চলবে সুপ্রিম কোর্টের অবজারভেশনে, কারো বাবার দেশ না এটা। আর বাবরি মসজিদ হুমায়ুন কবির যেটা বলেছে, বাবরি মসজিদ করতেই পারে, অসুবিধা কিছু নেই। সুপ্রিম কোর্টের ভাটিকে কোথাও বলা নেই বাবরি নামে কোনো মসজিদ করা যাবে না। আমি সমর্থন করছি এবং ওই হুমায়ুন কবিরকে বলছি একটা না পারলে আপনি হাজারটা করুন।
কারণ হচ্ছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন? উনি আজকে রাজনৈতিকভাবে 20-25 বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্ব আসেন। এখন আমার প্রশ্ন হচ্ছে হুমায়ুন কবির সাহেবের কাছে যে উনি এই 20 বছর 25 বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন।
লাখ টাকার প্রশ্ন।
আর আজকে হঠাৎ করে কেন বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে উনি হচ্ছেন ভরতপুরের একজন দায়িত্বশীল মানুষ, উনি বেলডাঙ্গাতে আসছেন বাবরি মসজিদ করতে, কারণ কি?
উনি তো বেলডাঙ্গার মানুষ নন, তা বেলডাঙ্গাতে উনি কেন বাবরি মসজিদ করতে আসছেন? তার মানে উনি খুব ভালো করে জানেন যে বেলডাঙ্গাতে একটা হিন্দু মুসলিম এমনিতে একটা গরম গরম ভাব আছে, এই জায়গাটা রাজনীতি করতে খুব ভালো সুবিধা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে 125 কোটি টাকা উনি বলছেন বা 130 কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্য। তা আমি বলছি 125 কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়? বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে। তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ যদি করতেই হয়, বেলডাঙ্গাতে মসজিদের প্রয়োজনই যদি হয়, তাহলে বেলডাঙ্গার আশেপাশে মুসলিম গ্রামের বুদ্ধিজীবী মানুষেরা এটা ভাববে, উনি এত উঠে পড়ে লেগেছেন কেন বাবরি মসজিদ করতে হবে? মসজিদ অবশ্যই উনি করতে পারেন, ওনার মসজিদ করার রাইট আছে, কিন্তু সেই মসজিদের নাম বাবরি মসজিদ হবে কেন? সেই মসজিদের শিলান্যাস 6 ডিসেম্বর হবে কেন? কারণ একটা বিতর্কের ইস্যু রয়েছে এখানে, যেখানে শুনুন, বাবরি মসজিদ একটাই। হুমায়ুন সাহেব যতই বাবরি মসজিদ করেন, ও বাবরি মসজিদ আমাদের অন্তরে লাগবে না। আমাদের যেটা ঐতিহ্যবাহী 500 বছরের ঐতিহ্য বাবরি মসজিদ, সেটা আমাদের অন্তরে আছে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কারণ হুমায়ুন সাহেব বাবরি মসজিদ করলেই কি আর না করলেই কি, তবে উনি যেটা করতে চাইছেন এটা আমি বলবো সম্পূর্ণ রাজনৈতিক একটি গেম, এছাড়া আর কিছু নাই।